10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আর 200 টাকা, মাশাআল্লাহ, বক্তা চলে এসেছে। যাক, আপনারা শান্ত সুষ্ঠু হয়ে বসুন ইনশাআল্লাহ। প্রোগ্রাম তো করতেই আছি, যদি মনে করেন ইউটিউবে, ফেসবুকে পাবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। সুদূর আসাম থেকে এসেছেন, নতুন মুখ আমি দেখিনি, আমি প্রথম আমার কাছে। যাই হোক, তো তিনি আসবেন ইনশাআল্লাহ, কোরআন এবং হাদিসের আলোচনা করবেন। তিনার কাছ থেকে কিছু মূল্যবান কিছু কথা নিয়ে আজকে বাড়ি যাবেন, এ বলে আমার অনুরোধ থাকবে, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আল্লাহ প্রতিষ্ঠানকে কবুল করুক, আমিন। আল্লাহ যা দান দিয়েছে আল্লাহ দানকে কবুল করে নাও, আমিন। এখান থেকে আমি আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। মা বোন, আপনাদের সামনে অনেক জায়গা ফাঁকা আছে সামনে, তো আপনারা পিছনে সিটে বসে আছেন, অথচ ভালো জায়গাতে আছেন না। সামনের জায়গাটা অনেক ফাঁকা আছে, চলে এসো, সামনের জায়গাটা পূর্ণ করো। এতক্ষণ পর্যন্ত আপনারা জনাব মাওলানা হায়দার আলী সাহেবের মুখ থেকে হাদিস কোরআন থেকে বক্তব্য শুনছিলেন। এখন আপনাদের সামনে আমরা নিয়ে আসছি জনাব মাওলানা আব্দুস সুবহান আসাম সাহেব। তো আপনারা ধীরে বসেন, উনি এসে আপনাদের সামনে হাদিস কোরআন থেকে বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম।